বিএনপির যিনি সভানেত্রী আছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ। তো তার এই অসুস্থতা অবস্থার চিকিৎসাটা দেওয়া হচ্ছে রাজধানীর প্রাইভেট যে সেক্টর, সবচেয়ে বড় মাপের একটা হসপিটাল এভার কেয়ার হাসপাতাল। কিন্তু মজার বিষয় হচ্ছে এই হাসপাতালের এই তীব্র সিকিউরিটি ভেদ করে বেগম খালেদা জিয়ার কেবিনটা তো নিশ্চয়ই আমাদের মতন আমজনতার কেবিন না, সেখানে সিকিউরিটি আছে, প্রোটেকশন আছে, বা তার কেবিনটাকে হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চয়ই আলাদাভাবে এটাকে মনিটরিং করেন কোথাও না কোথাও। কিন্তু এরপরেও সকলের চোখ ফাঁকি দিয়ে সুজন নামক এক ব্যক্তি আপনার কি বলা হয় যে ওনার কেবিনে ঢুকার চেষ্টা করেছেন।
হাসপাতালে খালেদা জিয়ার কেবিনে যুবকের প্রবেশের চেষ্টা। একজন যুবকের চেহারা দেখা যাচ্ছে, সেই যুবকটি চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার কেবিনে ঢোকার চেষ্টা করেছে। তাকে আটক করেছে পুলিশ এবং জিজ্ঞাসাবাদ চলছে। এমনিতেই আপনারা জানেন যে একটা নিরাপত্তা সংকট আছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে আপনারা কিছু ছোট ছোট স্ক্রিপ্ট দেখেছেন, আপনাদেরকে বিস্তারিত দেখাবো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে অন্যদিকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন আজকে কোন টপিকে আপনাদেরকে ভিডিও দেখাতে যাচ্ছি বা আপনাদেরকে আলোচনা করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রেখেই শুরু করছি আজকের ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে আপনার কাছে একটি অনুরোধ, যদি আমাদের এই চ্যানেলটিকে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চাঞ্চল্যকর কিছু তথ্য দেখতে পাবেন বা চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে আসবে। সম্পূর্ণ ভিডিওটি চলে যায়, সম্পূর্ণ ভিডিওটি পরপর স্ক্রিনে দেখে আসি আমরা।
আপনি কোন দল করেন সেটা জরুরি না, আজকের এই ভিডিওটা অতি অতি জরুরি, কারণ বিষয়টা বড়ই রহস্যজনক এবং কি ভয়ঙ্কর। যে কোনো সময় বড় কোনো একটা ঘটনা ঘটে যেতে পারতো, আবার আগামীতেও ঘটতে পারে। দর্শক, কি বলা যায় আমাদের বিএনপির যিনি সভানেত্রী আছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ। তো তার এই অসুস্থতা অবস্থার চিকিৎসাটা দেওয়া হচ্ছে রাজধানীর প্রাইভেট যে সেক্টর, সবচেয়ে বড় মাপের একটা হসপিটাল এভার কেয়ার হাসপাতাল। কিন্তু মজার বিষয় হচ্ছে এই হাসপাতালের এই তীব্র সিকিউরিটি ভেদ করে বেগম খালেদা জিয়ার কেবিনটা তো নিশ্চয়ই আমাদের মতন আমজনতার কেবিন না, সেখানে সিকিউরিটি আছে, প্রোটেকশন আছে, বা তার কেবিনটাকে হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চয়ই আলাদাভাবে এটাকে মনিটরিং করেন কোথাও না কোথাও। কিন্তু এরপরেও সকলের চোখ ফাঁকি দিয়ে সুজন নামক এক ব্যক্তি আপনার কি বলা হয় যে ওনার কেবিনে ঢুকার চেষ্টা করেছেন। এখন তুই বাবাকে, তুই তো ডাক্তারও না কিছুই না, দেখা মনে হয় খুব আমজনতার মতন, স্ক্রিনে ছবিটা দেখতেছেন তার, মানে এই লোক ঢুকার চেষ্টা করছে। এরপরে তাকে ঘটনাটা কি ঘটছে আমি বলছি। সন্ধ্যার সময় আজকের এই ঘটনা, অজ্ঞাত ব্যক্তি যার নাম হচ্ছে সুজন, খালেদা জিয়ার কেবিনে প্রবেশের চেষ্টা করে, তখন তাকে আটক করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। পরে তাকে ভাটারা থানাতে সোপর্দ করা হয়েছে।
আর আজকে সন্ধ্যারই এই ঘটনাটা। সূত্র বলছে আপনার সন্ধ্যার আধার ঘনিয়ে আসার পরপরই আপনার সুজন নামক এই ব্যক্তি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে থাকে এবং এক পর্যায়ে হাঁটতে হাঁটতে সে খালেদা জিয়ার কেবিনের সামনে এসে দাঁড়ায়। হঠাৎ করেই কথা নাই বার্তা নাই ঠাস করে কেবিনের মধ্যে ঢুকার চেষ্টা করে। এই সময় ওনার কেবিনের সামনে যারা পাহারাদার ছিল বা হাসপাতালের যারা প্রশাসনিক ডিপার্টমেন্টের লোক ছিল তারা তাকে তাৎক্ষণিকভাবে আটক করে, পরে মাইট টের দেয় নাই, তাকে থানাতে নিয়ে সোপর্দ করেছে। এখন এই ব্যক্তির পরিচয়টা কি? পরিচয় জানা গেছে। এই ব্যক্তি হচ্ছে আপনার আটক সুজন ফরিদপুরের সদরপুর থানার চরচাঁদপুর এলাকার সোহরাবের ছেলে, আর তাকে 5টায় হাসপাতাল থেকে পুলিশে স্থানান্তর করা হয়। এখন কেন আসলে এই ব্যক্তির ইস্যুটা? তো আমাদের ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মাইনুল ইসলাম বলছেন, সুজন নামের এই ব্যক্তি খালেদা জিয়ার সাথে দেখা করতে চেয়েছিলাম। তো এইটা কি দেখার কোনো সিস্টেম? এই কথাটা কিন্তু বিশ্বাসযোগ্য না। নাম্বার 2, দেখা করতে গেলে বেগম খালেদা জিয়ার সাথে সেখানে একটা অনুমতিপত্রের ইস্যু থাকে, পারিবারিকভাবে অথবা হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করার ইস্যু থাকে। তার কাছে কোনো কিছুই ছিল না, বাট সে কথা নাই বার্তা নাই হুট করে একটা হাসপাতালে ঢুকা খালেদা জিয়ার কেবিন পর্যন্ত ঢুকার চেষ্টা করছে। এটাকে কিন্তু হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ সামনে নির্বাচন, এই নির্বাচনের আগে অনেক কিছু ঘটতে পারে, নাশকতা বড় বড় ধরনের ঘটতে পারে। বেগম খালেদা জিয়ার যদি কোনো কিছু হয় সারা বাংলাদেশ দেখবেন একটা আউলাই যাবে, এমনকি বৈশ্বিক বিশ্বেও এটা নিয়ে নানান ধরনের ঘটনা ঘটে যাবে। বিএনপি বলবে যে পরিকল্পিতভাবে এই ঘটনা আওয়ামী লীগ সরকারই ঘটাইছে, এটা নিয়ে এরকম একটা অভিযোগ কিন্তু চলে আসবে। আবার আওয়ামী লীগ বলবে যে বিএনপির তারাই কেউ করছে অথবা অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাকে কেউ দিছে, নাশকতা। মোট কথা হচ্ছে ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা যে যাই বলি এটা কিন্তু কোনো কাজে দিবে না। সুতরাং আমার মনে হয় না যে এতটা নোংরা রাজনীতি আমরা এখনো কেউ করছি। তবে এই যুবককে রিমান্ডে নিতে হবে, তার কাছ থেকে তথ্য আদায় করতে হবে কেন সে খালেদা জিয়ার কেবিনে ঢুকার চেষ্টা করেছে, কি বা তার এমন কাজ লাগছে যে সে এইভাবে ঢুকতে পারবে, তার মাথায় কেমনে আসছে, এভার কেয়ার হাসপাতালের কোন কেবিনে বেগম খালেদা জিয়া আছেন, এতগুলো সিকিউরিটি লেয়ার ভেদ করে সে কিভাবে ঢুকলো, এটা খুবই স্পর্শকাতর একটা ইস্যু। নিশ্চয়ই আমরা তার সম্পর্কে আরো তথ্য জানবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার একটি খবর। হাসপাতালে খালেদা জিয়ার কেবিনে যুবকের প্রবেশের চেষ্টা। একজন যুবকের চেহারা দেখা যাচ্ছে, সেই যুবকটি চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার কেবিনে ঢোকার চেষ্টা করেছে। তাকে আটক করেছে পুলিশ এবং জিজ্ঞাসাবাদ চলছে। এমনিতেই আপনারা জানেন যে একটা নিরাপত্তা সংকট আছে, এমনিতেই দেশের নানান প্রান্তে নিরাপত্তা নিয়ে যথেষ্ট পরিমাণ উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়েছে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে। তার মধ্যে এমন একটি ঘটনা নিশ্চয়ই একটি বড় ধরনের একটি উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করেছে। খবরে বলা হচ্ছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কেবিনে প্রবেশের চেষ্টাকালে এক যুবককে আটক করেছে ভাটারা থানা পুলিশ। শনিবার বিকাল 4টা 55 মিনিটে এই ঘটনা ঘটে। পরে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে 5টা 16 মিনিটে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করে। বর্তমানে তিনি থানায় হেফাজতে রয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আটককৃত যুবকের নাম মোহাম্মদ সুজন, পিতা সোহরাব। তার গ্রামের বাড়ি 23 নম্বর চর চাঁদপুর এর ইন্তাজ মোল্লার ডাঙ্গি এলাকার সদরপুর উপজেলা, ফরিদপুরে। শনিবার বিকেলে এভারকেয়ার হাসপাতালে সুজন নামে ওই ব্যক্তি ডাক্তার দেখানোর কথা বলে হাসপাতালে প্রবেশ করেন। এ সময় তাকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। পরে বেগম খালেদা জিয়ার কেবিনে প্রবেশের চেষ্টা করলে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে তাৎক্ষণিক আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে। এ বিষয়ে জানতে চাইলে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী মাইনুল ইসলাম জানান, এভারকেয়ার হাসপাতালে অজ্ঞাত এক যুবক বেগম জিয়ার চিকিৎসকের কাছে গিয়ে জানায়, খালেদা জিয়ার সঙ্গে আমি দেখা করতে চাই, দেখা করা যাবে কি? তিনি মূলত বেকার এবং ভবঘুরে প্রকৃতির, তবে বিএনপির সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি দলীয় কোনো কর্মী নন। বর্তমানে তিনি থানা হেফাজতে রয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিস্তারিত পরিচয় ইতিমধ্যে জানা গেছে। তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত কিনা সেটাও জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে জানিয়েছে এই কর্মকর্তা। দর্শক, নিঃসন্দেহে এটা উদ্বেগজনক একটি খবর। এই যুবকটি আসলেই কি কোনো ভবঘুরে বেকার?
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখলেন সম্পূর্ণ ভিডিওটি, যেখানে হিরো আলমের উপর যে হামলা করা হয়েছিল সেই হামলার সুষ্ঠু তদন্ত করতে এবার কিছুটা মরিয়া হয়ে উঠেছেন হঠাৎ করে পুলিশ। তার পক্ষে কেনই বা তিনি মামলা করতেছেন না, তারপরও গিয়া শেষ পর্যন্ত তার মামলা নিতে যাচ্ছেন পুলিশ। এরকম ইতিমধ্যে কয়েকজন গ্রেপ্তার হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত রয়েছে এই পুলিশকে কেন্দ্র করে, বক্তব্যকে কেন্দ্র করে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।